আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি তোমাকে বানিয়েছি আমার গোলামি করার জন্যে। এ মুসলমান, হে মানুষ, আল্লাহ তো তোমাকে আমাকে সুন্দর করে বানিয়েছেন, সুন্দর করে একটা গঠন দিয়েছেন, আকৃতি দিয়েছেন, খামিরা দিয়েছেন, স্ট্রাকচার বানিয়েছেন। আল্লাহ বলেন, মানুষ তুই কি করে এত নিমক হারাম হলি? আজকে তুই হাত পেয়েছিস, পা পেয়েছিস, নাক পেয়েছিস, চোখ পেয়েছিস, মুখ পেয়েছিস, সব পেয়েছিস, কিন্তু তুই ভুলে গেলি পিছনের কথা। হাল আতা আলাল ইনসানি হিনুন মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, উল্লেখযোগ্য কোনো বস্তুই তুই ছিলি না বান্দা, আমি তোকে বস্তুতে রূপান্তরিত করেছি। এই যে তুই দেখতেছিস, তোর এই দর্শন শক্তি, দৃষ্টি শক্তি, এটা আমারই দেওয়া। আলাম নাজআল্লাহু আইনাইন, এটা আমার দেওয়া। তুই যে লিসানটা নাড়াইয়া ভালো মন্দ উচ্চারণ করে বলস, তুই যে কস জিহ্বাটা নাড়াস, এই লিসানটা তো আমি দিয়েছি। ওয়ালিসানা ওয়া শাফাতাইন, এটা আমার দেওয়া। এই বান্দা, তুই যে এখন একটু সুন্দর করে বড় হয়ে তুই তোর ভাব প্রকাশ করার যোগ্যতা অর্জন করেছিস, এটাও তো আমি দিয়েছি। আল্লামাহুল বায়ান, তোকে কথা বলার যোগ্যতা আমি দিয়েছি। বান্দারে, তোর দেখতে তোকে খুব সুন্দর দেখা যায়, সুশ্রী দেখা যায়, তোর এই সুন্দর চেহারাটা, তোর এই সুরতটা, এটাও তো আমারই তৈয়ার করা। ফি আইয়ি সুরাতিন মা শাআ রাকাবাক। এই বান্দা, তোর নাকের জায়গায় নাক, চোখের জায়গায় চোখ, মুখের জায়গায় মুখ, এ সব সেটিং ফিটিং করার মালিক আমি আল্লাহ, সব সৃষ্টির স্রষ্টা আমি আল্লাহ। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, সব সৃষ্টির স্রষ্টা আমি রে বান্দা। বান্দা, তুই বুঝলি না, তুই আমাকে চিনলি না রে বান্দা। আমি তোকে সুন্দর করে বানানোর জন্যই তোর ইনসান নামের সাথে আগেই পূর্বেই আমি আহসান শব্দ বলে দিয়েছি। কুত্তা বানায় আহসান বলি নাই, বিড়াল বানিয়ে আহসান বলি নাই, শৃগাল বানিয়ে আহসান বলি নাই, আমি আল্লাহ তুই ইনসানের ক্ষেত্রে আহসান বলেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম, হান্নান ওর মান্নান, রহিমা ওর রহমান, আমি আল্লাহ তোকে আহসান পদ্ধতিতে বানিয়েছি। আরে বান্দারে, আমি তো তোকে সুন্দর করে বানাইলাম, কিন্তু তুই আমাকে চিনলি না। বানাইলাম আমি, নিমুখ হারামগিরি করস আমার সাথে। আরে ইবাদত করার লেগে বানাইলাম আমি, তুই পীরের কাছে যা, বন্ডর কাছে যা, তুই অমুক ফকিরের কাছে যা, যাইস না রে বান্দা, তোর জন্য আমার বড় আফসোস, তুই সবচাইতে বড় নিমুক হারাম। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, সবচাইতে বড় নিমুক হারাম তুই রে ইনসান। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে ইনসান, আমি রবের পথ ভোলা তোকে কে করে দিল, কিসে তোকে আমার প্রকৃত জিকির থেকে গাফিল বানায় দিল? ওরে বান্দা, আমি আল্লাহ জানি তুই গুনাহ করতে করতে হয়েছিস গুনাহগার, আমি আল্লাহ তোকে মাফ করার জন্য আমি নিজেই আমার নাম রেখে দিলাম গাফফার। আমি গাফফার হয়ে তোকে ডাক দিলাম, আও মেরে গোলাম, মেরে পাস জলদি জলদি আও, ফাফিরু ইলাল্লাহ, আসো বান্দা, তুমি আমার দিকে ফিরে আসো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না। সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, দৌড়াও বান্দা প্রতিযোগিতার মাধ্যমে আমি রবের কাছ থেকে গুনাহ মাফ নেওয়ার জন্য দৌড়াও। হ্যাঁ বান্দা, তুমি ভাবতে পারো আল্লাহ তুমি আমাকে যত্ন করে রত্ন ইনসান বানাইছো, তুমি তো অনেক দূরে। না বান্দা না, আমি তোর এতটা কাছে, তোর মাও তোর এত কাছে নাই, তোর বাবাও তোর এত কাছে নাই, তোর নেতা নেত্রী পীর কেউ তোর এত কাছে নাই। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি রব্বে কাবা তোর ঘাড়ের রোগের চাইতেও নিকটে। তুই আমাকে ডাক দে, আমি তোর ডাকে সাড়া দেব। উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। তোর কিছু চাওয়া পাওয়া থাকলে আমার কাছে চা। ওয়া ইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমি তোর চাওয়া পাওয়া মিটিয়ে দেব। বান্দা তুই ভাবিস না তুই গাজীপুরে একাই থাকিস, না না তুই একা না বান্দা। মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম, যেখানে গোলাম তুই এক, দ্বিতীয় কিন্তু আমি আল্লাহ, যেখানে তোরা দুই, তিন কিন্তু আমি আল্লাহ, যেখানে তোরা তিন, চার কিন্তু আমি আল্লাহ। বান্দা তুই কেমনে নিমু খারাম হইলি রে বান্দা, তোর জন্য আমার আফসোস। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা, আমি যেই রব আমার কুদরতি পার্লামেন্ট থেকে আমার বিশ্ব নবীর বিশ্ব মিনিস্টারিতে তেইশ বছরে যেই বইটার, যেই কিতাবটার, যেই কালামটার, যেই কোরআনটার পরিপূর্ণতা আমি কমপ্লিট করে দিলাম। এই বান্দা তুই এই কোরআন নিয়ে গবেষণা করলি না, তুই ভাবলি তোটি বই তোর জন্য সহজ হবে, ভণ্ড পীরের ঝাড়ফুঁক তোর জন্য সহজ, আর আমার কোরআন কি তুই কঠিন মনে করলি? না না না, আমার কোরআন তোর জন্য এত সহজ করে দিয়েছি, তোর বাপও এতবার তোকে বলে নাই। আমি আল্লাহ একটা সূরার মাধ্যমে তোকে চারবার তোর জন্য বলেছি, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কেউ কি আছো আমার কোরআন এই গাইড বুকটা মেনে জীবনকে যৌবনকে তুমি কোরআন দিয়ে সাজাইবা? কেউ কি আছো তুমি সংসারকে সাজাইবা? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, চারবার আল্লাহ পাক বলেছেন। মুহতারাম হাসিরিন, আমি আর লম্বা করতে চাই না। যদি বিশ্বাস করে থাকো গাজীপুরবাসী, উম্মতের এই রৌনক নক্ষত্র আলোক উজ্জ্বল প্রদীপ আলেমদের তোমরা সামনে নিয়ে উম্মতের হক্কানি আলেমদের মজমায় বসতে পেরে আল্লাহর শুকরিয়া আদায় করার লক্ষ্যে আল্লাহর দেওয়া জবান নিয়ে প্রকৃত জিকিরকারী হয়ে চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার।
মোহতারাম হাজিরিন, কষ্ট হচ্ছে, বেজার হচ্ছেন? জিকিরের পাঁচ নম্বর অর্থ হলো স্মরণ। জিকিরের পাঁচ নম্বর অর্থ কি? জোরে বলেন কি? এক নম্বর অর্থ, দুই নম্বর অর্থ, তিন নম্বর অর্থ, চার নম্বর অর্থ বিধান, বিধান, চার নম্বর অর্থ, পাঁচ নম্বর অর্থ। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলেন, প্রকৃত জিকিরকারী যদি সব সময় রাখে স্মরণ, এই পাঁচটা অর্থ রাখে স্মরণ, ইমানের সাথে হবে তার মরণ। ইমানের সাথে যার হবে মরণ, ফেরেশতারা তাকে জান্নাতি দুলা হিসাবে জান্নাতি মালা পরায় করে নিবেন বরণ। ফাযকুরুনি বলেন, ফাযকুরুনি আযকুরুকুম। আরেকটা দলিল দেই, কষ্ট হইতেছে মনে আপনাদের? চলবে কি চলবে না? পিছনের ভাইরা বলো, চলবে কি চলবে না? মনে হচ্ছে না যে ধর্মীয় একটা ক্লাস চলতেছে, গাজী কালুর কোনো পুঁথি চলতেছে? কি শুধু জামাত ইসলামের, শুধু হেফাজত ইসলামের, শুধু সরকার পরিবারের, শুধু আমাদের? এই কোরআন সব মানুষদের জন্য। আল্লাহ এই জন্যই তো মানুষকে ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহান নাস। নাস শব্দের অর্থ হলো দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান, কামার কুমার জেলে তাঁতি চাষেরু দাবারু দুয়ারু মদারু মুসারু গাদারু, doctor master helper contractor driver barrister, রাজরানী চাকরানি, ফকির ফকরানি, এতিম মিসকিন, অনাথ অনাথিনী, পথে পড়া আদামরা কাঙ্গাল কাঙ্গালিনী, হাবিলদার রফাদার দফাদার চকিদার তালুকদার মেম্বার, আপার লেভেলের ইঞ্জিনিয়ার, গ্রাজুয়েট পারসন ব্যক্তি, অফিসার, জজ, ব্যারিস্টার, উকিল, মুক্তার, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, হেফাজত ইসলাম, জমিয়তে উলামা ইসলাম, চরমোনাই, সরসিনা, জৈনপুরি, উজানি, ফুরফুরা, কুতুববাগি, দেওয়ানবাগি, আটরশি, চন্দ্রপাড়া, এনায়েতপুরি, প্যারাডাইসপুরি, ল্যাংটা শাহ, গনি শাহ, যা আছে দল মত নির্বিশেষে, তাবলিগ, পাবলিক ইত্যাদি ইত্যাদি। যদি বাদ পড়ে থাকে কিছু তাহলে ইত্যাদি দিয়ে সাইরা গেলাম। আজকে দেখতাছি ভালোই হতো। আমি ভাবছি যে অসুস্থ মানুষ একটু ভাত ফুক দিয়ে কইয়া কতক্ষণ কোথায় যাই যায়, ও যে অবস্থা শুরু হয়েছে শরীরের মধ্যে, এই ইদানিং একটু ভালো লাগতেছে। কি চলব? আরে কথা কয় না, চলব কতক্ষণ? এইটা কি কয় কতক্ষণ? আল্লাহ যতক্ষণ কবুল করে ইনশা। ভাই কোন টাইম বাধা বাধ্যকতা আছে না? চলছে তো চলবই। আজকের মাহফিল, আজকের মাহফিল কতক্ষণ চলবে?
আজ ফজর নামাজ পর্যন্ত আপনারা থাকেন, আপনারা আজকেও থাকেন, কালকেও থাকেন, পরশু দিনে থাকেন, দেখশোনার দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে সরকার গ্রুপ নিব না। আমি আর কতক্ষণ কইয়া যাই। বলেন আমরা গোলাম কার? আবার বলেন কার? তা আল্লাহ আমাদেরকে ইবাদত করার জন্য বানাইছেন, এ কথা কার? আমার ভাইরা, আমার বন্ধুগণ, নতুনত্ব নিয়ে একটি বয়ান আপনারা শুনে যাবেন। হাসার সময় বাজান হেসেছেন, তবে বাজান যৌক্তিক হাসা আপনি হাসছেন বাবা। কিছুক্ষণের মধ্যে দেখবেন এই ময়দানের মাটি থেকেও কেমন জানি কান্নার আওয়াজ আসবে। বাজানো কেউ কারো দিকে তাকাইবেন না, নিজের দিকে নিজে চিন্তা করবে, নিজের নিয়ে নিজে চিন্তা করবেন। ওলি আল্লাহগণ বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজেরে চিনল সে আমার আল্লাহরে চিনল, যে নিজেরে চিনে নাই সে আমার আল্লাহরে চিনে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আরে বন্ধু, আল্লাহর একজন বান্দা নবী আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন তো দেখি আমি প্রকৃত আবেদ কেমনে হব, আমি কেমনে অন্য আবেদকে চিনব, আমি কেমনে প্রকৃত বন্ধু হব? অবাদান যেই কথাটা নোট করে এনেছেন মরহুম মাওলানা আমিনুল ইসলাম রহমাতুল্লাহি আলাইহি, যিনি তাফসীরে নূরুল কোরআনের মুসান্নিফ, আমার বন্ধুগণ লালবাগ শাহী মসজিদের সাবেক খতিব, আল্লাহর ওলি, আমার বন্ধুগণ নোয়াখালী বেগমগঞ্জের সন্তান ছিলেন। আমার ভাইরা, তাফসীরে নূরুল কোরআন, এই তাফসীরে নূরুল কোরআন কয়েক খণ্ডে আমার বন্ধুগণ সমাপ্ত হয়েছে। এই মরহুম মাওলানা আমিনুল ইসলাম রহমতুল্লাহি আলাইহি হাদিসকে নকল করে, রাসূলের কৌলকে নকল করে বাবাজি সুন্দর একটা তথ্য এইভাবে বলে দিয়েছেন। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব জাতি, আমি তোমাদেরকে সৃজন করেছি আমার গোলামি করার জন্য, যার দ্বারা তোমরা পরহেজগারিতা অর্জন করিতে পারো। বাবাজি, এবার প্রশ্ন হতে পারে, হযরত ইবাদত কাকে বলে? হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি কত সুন্দর করে আমার বন্ধুগণ কথাটা বলে দিয়েছেন, আরো ক্লিয়ার করে দিয়েছেন মুজাহিদে আজম মুজাহিদে মিল্লাত, যিনি তাফসিরে হক্কানির মুসান্নিফ মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি। আমার বন্ধুগণ, যিনাকে সংক্ষেপে বলা হয় সদর সাহেব রহমাতুল্লাহ আলাইহি। আরে বন্ধু, আল্লাহর ওলি সুন্দর করে ক্লিয়ার করে বলে দিয়েছেন। আমার বন্ধুগণ, বান্দা যখন আল্লাহর বান্দা নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রকৃত আবেদ কেমনে হব? বাজান উত্তর দিয়ে বলে দিয়েছেন। রাসূল কি উত্তর দিলেন আমি আপনাদেরকে জানাচ্ছি, জানাবো, বলবো, বলছি। তবে রে বন্ধু, ইবাদত কাকে বলে শুনেন। দুনিয়ার সমস্ত হক্কানি উলামায়ে কেরামগণ একমত হয়ে বলেন, ওই কাজকে ইবাদত বলে যেই কাজ বান্দা বান্দি আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে করে, এই কাজের নাম ইবাদত। বলেন না, কাজ করলে কার হুকুমে? আবার বলেন কার হুকুমে, কার তরিকায়? নবীজির তরিকায়। বলেন কার তরিকায়? বাদান এই প্রসঙ্গে উম্মতের হক্কানি তাফসীরকারগণ সুন্দর করে একটা আয়াতের অংশ সূরাতুল হাশরের কোন এক আয়াতের প্রথম অংশ এইভাবে উম্মতকে বুঝিয়ে দিয়েছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রসুল তোমাদেরকে যা ধরতে বলছে সেটা তোমরা ধরো, যা ছাড়তে বলছে সেটা তোমরা ছাড়ো। এই ধরাটার নাম ইবাদত, ছাড়াটার নাম হয় কার হুকুম, কার তরিকা? নবীর তরিকা। মুসলমান বন্ধুরা রে আমার, হযরত বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, প্রকৃত আবেদ যদি চিনতে চাও, প্রকৃত বন্ধু যদি তুমি চিনতে চাও, ওই ব্যক্তিকে তুমি বন্ধু হিসেবে মেনে নিও। আমার বন্ধুগণ, বন্ধু হওয়ার যোগ্য তারা তিনটা গুণ অর্জন করেছে যারা, কথা কোন কয়টা গুণ? আবার কোন কয় গুণ? নাম্বার এক, যাকে দেখলে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা মনে হয়ে যায়। নাম্বার দুই, আমার বন্ধুগণ, যার সান্নিধ্যে থাকলে এলেম অর্জন হয়, জ্ঞান অর্জন করা যায়। নাম্বার তিন, আমার ভাইরা, যার সোহবতে থাকলে, যার সংস্পর্শে থাকলে, যার সাথে তার লোক সম্পর্ক করলে আমার বন্ধুগণ অফিল আখিরাতি হাসানা, আখিরাতের সৌন্দর্য অর্জন হয়, আখিরাত ভালো হয়, আখিরাতের কথা স্মরণ হয়। এই তিন গুণে গুণান্বিত যারা বন্ধু হওয়ার যোগ্য তারা, কথা বলেন ঠিক না ব্যাঠি? আরে বাবাজি, এবার আসেন বন্ধু, আল্লাহ পাক সর্বস্তরের মানুষকে গোলামি করার জন্য বানাইনি, বারবার বলবো, কেউ চলে গেলে কারো যাওয়া দেখে কেউ যাবেন না। দেখেন তো দেখি বাজান দিলটা নরম হয় কিনা, এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা। যেহেতু বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমার বন্ধুগণ মুরব্বীদের রুহের মাগফিরাত কামনায় সন্তানদের আজকের এই আয়োজন, বংশীয়ময় মুরব্বীদের রুহের মাগফিরাত কামনায়, বাবার রুহের মাগফিরাত কামনায় সন্তানদের আজকের এই বিশাল আয়োজন। আর বন্ধুবার বলেন তো দেখি, ইবাদতের মধ্যে মাতা পিতার খেদমত করা ইবাদত কিনা? কথা কয় না, জোরে বলেন ইবাদত কিনা? বাজান আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত করার পর পরই তোমরা তোমাদের মাতা পিতার বিষয়টা দেখবা। বলেন, মা বাপকে সম্মান করতে হবে কি হবে না? মা বাপ বেঁচে থাকলে কয়টা হক সন্তানদের পক্ষ থেকে, আর মারা গেলে কতটা হক, এটা উম্মতের আলেমদের শরণাপন্ন হয়ে আপনারা জেনে নেবেন। এখন আমি আপনাদের কাছে জিজ্ঞেস করে বলতে চাই, সন্তান হিসাবে মা বাবার জন্য যদি আল্লাহর শিখায় দেওয়া দোয়াটা পড়ি, জানা আছে কিনা জানি না, অনেকেরই জানা আছে, পারলে পড়েন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। দেখেন তো কেডা ঠোঁট লড়ায় না, গুনগুন করে না। যদি দেখবেন যদি বোবার মতন বয়ে থাকে তাহলে বুঝবেন যে পিঠে বালা না, মা বাবার লগে সম্ভবত ঝামেলা রয়ে গেছে। এবার একটু আওয়াজ দিয়া পড়েন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ যেই ভাই বাবাদের বাপ মা দুনিয়া নাই, তোমার শিখায় দেওয়া দোয়াটা পড়ার উসিলায় এই ভাইদের বাবা মার কবরকে জান্নাত বানায় দাও। জোরা বলেন আমিন। আবার পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। বলেন তো দেখি, এটা ইবাদতের মধ্যে পড়ে কি পড়ে না? এবার আমি জিজ্ঞাসা করি আপনাদের কাছে, বলেন, মায়ের দোয়া সন্তানের জন্য পীরের চাইতে নবীর চাইতে বরকত কম না বেশি? একটু এত আস্তে কইলেন। বলেন, সন্তানের জন্য মায়ের দোয়ার বরকত নবীর চাইতে, ওলিদের চাইতে, হুজুর গো চাইতে কম না বেশি? কেমন বেশি? একটা ঘটনা দিয়া আপনাদেরকে এটা ফিনিশিং দিয়েই বিদায় দিব। তবে আবারও পিছনে ফিরে যেতে চাই, আমরা গোলামি করব কা?
আমরা রে গোলামি করার লিগে বানাইছে কেডায়? আল্লাহ। গোলামি করি কার? সাহায্য চাই কার? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, আরে পড়ে না রে, পড়েন না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, ইয়া আইয়ুহান নাসু উবুদু ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর ওলিরা বলেন যে যদি কোনো আল্লাহর বান্দা আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে দুনিয়ায় প্রবেশ করে ইবাদতে, মরার পরে আল্লাহ দয়া কইরা এই নেক আমলের বরকতে তাদেরকে প্রবেশ করাই দিব জান্নাতে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাত। আরে পড়ে না, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাত। আল্লাহ তোমার জান্নাতে যাব। বলেন আল্লাহ তোমার, জোরে জোরে, আল্লাহ তোমার, তোমার বিধান মেনে নিয়ে, তোমার বিধান মেনে নিয়ে জীবন চালাব। আল্লাহ তোমার। আওয়াজ দিতে ডরাইতেছেন যারা চতুর্দিকে দাঁড়ায় রইছেন, গোলাম আল্লাহ, এটা স্বীকার করতে কি কোনো আপত্তি আছে? একটু বলেন না, বলেন না, কার কখন হায়াতের বাতি নিভে যায় বলা যায় না। এই জন্য একটু জবানটা খুলে আওয়াজ দিয়া বইলা শয়তান খেদান না। আল্লাহ তোমার, ও বলেন আল্লাহ তোমার, তোমার বিধান মেনে নিয়ে, তোমার বিধান জীবন চালাব। আল্লাহ তোমার। আমরা তো ওলামায়ে কেরামরা জান্নাতি বানানোর প্রচেষ্টা ওলামায়ে কেরামরা এই মেহনত করে। বন্ধুরে ফাঁকা পাইয়া খুব খাওয়াইতে চায় না।